আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার কি কখনো এমন মনে হয়েছে জীবন আর এগোচ্ছে না, সব কিছু যেন থেমে গেছে? আপনি চেষ্টা করেছেন কিন্তু কিছুই ঠিকঠাক হচ্ছে না। আপনি যদি এখন এমন একটা কঠিন সময় পার করছেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানাবো এমন পাঁচটি সহজ কৌশল যা আপনাকে দুঃসময় পার হতে সাহায্য করবে আর নতুনভাবে শুরু করার সাহস দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সহজ অর্জনের এই যাত্রায়। জীবনে কঠিন সময় কিভাবে পার করবেন, দুঃসময়ে ঘুরে দাঁড়ানোর পাঁচটি উপায়ের মধ্যে প্রথমটি হচ্ছে বাস্তবতাকে মেনে নিন। প্রথমে আপনাকে মানতে হবে, হ্যাঁ, আমি কঠিন সময় পার করছি। বেশিরভাগ মানুষ দুঃসময় আসলে নিজেকে দোষ দিতে থাকে অথবা পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চায়, কিন্তু বাস্তবতা হলো জীবনের প্রতিটা মানুষ কোনো না কোনো সময় এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। ধরুন আপনি পরীক্ষায় খারাপ করেছেন অথবা চাকরি হারিয়েছেন কিংবা সম্পর্ক ভেঙে গেছে। এইসব জীবনের অংশ, কিন্তু এইগুলো মেনে নেওয়া মানেই হার মানা নয়, বরং সেখান থেকে শুরু করার সাহস দেখানো। নিজের সাথে সত্য হন, বলুন, হ্যাঁ, সময়টা কঠিন, কিন্তু আমি এখান থেকে শুরু করে শুরু করব। নাম্বার দুই, নিজেকে একা ভাববেন না। দুঃসময় আমাদের একা মনে করায়, মনে হয় এই কষ্ট বুঝবে না কেউ, কিন্তু সত্যি হলো সবার জীবনের এই মুহূর্ত আসে। একজন নারী যিনি নিজের সংসার সামলে সন্তান লালন করে নিজের জীবনের স্বপ্নকে ধ্বংস হতে দেননি, তিনি হলেন সিদ্দিকা কবির। রান্নার প্রতি ভালোবাসা থেকে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রন্ধন বিশেষজ্ঞদের একজন। তার সংগ্রাম ছিল নীরব কিন্তু প্রেরণাদায়ক। আপনার কষ্ট গোপন না করে একজন কাছের মানুষকে বলুন, কাউকে না পেলে নিজের খাতায় লিখুন, মনের কথাগুলো বের করুন, হৃদয়টা হালকা করুন। আপনি বুঝবেন আপনি একা নন। এরপর তিন নাম্বার, ছোট ছোট পদক্ষেপ নিন।
দুঃসময় থেকে একদিন বের হওয়া সম্ভব নয়, কিন্তু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ আপনাকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে। ধরুন আপনি হতাশায় ভুগছেন, আপনি আজ হয়তো দশ মিনিট বই পড়লেন, কাল পাঁচ মিনিট হাঁটলেন, পরশু একটি কাজের জন্য উদ্যোগ নিলেন। এইগুলো ছোট মনে হলেও একসাথে মিলিয়ে এগুলো বড় হয় অগ্রগতি। মনে রাখবেন, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি মানে বছরে সাঁইত্রিশ গুণ উন্নতি। চাপ না নিয়ে প্রতিদিন একটা ভালো কাজ করুন নিজের জন্য। এরপর আসা যাক চার নাম্বার, নিজের যত্ন নিন। অনেক সময় কষ্টের সময় আমরা নিজের যত্ন নিতে ভুলে যাই, না খেয়ে থাকি, ঘুমোতে পারি না, শরীর ভেঙে পড়ে। কিন্তু মন ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হবে। সকালে হালকা ব্যায়াম করুন, একটু প্রার্থনা করুন, প্রিয় কোনো গানের সাথে সময় কাটান, এগুলো আপনাকে শক্তি দিবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শুধু নিজের জন্য রাখুন। শরীর, মন, আত্মা সব কিছু যত্ন নিন। নিজের জন্য ভালো থাকা মানেই জীবনের প্রতি দায়িত্ব নেওয়া। এরপর সবচাইতে শেষ মুহূর্ত পাঁচ নাম্বার, আশা কখনো ছাড়বেন না। শেষ উপায় এবং সবচেয়ে শক্তিশালী হচ্ছে আশা। আপনি যদি আশাকে বাঁচিয়ে রাখেন তবে আপনি হারতে পারবেন না। বাংলাদেশের সফল নারীদের একজন সাবিনা ইয়াসমিন। ছোটবেলায় মা বাবা অসুস্থতা, অর্থনৈতিক টানাপোড়েন সব পেরিয়ে তিনি গান দিয়ে লাখো মানুষের মন জয় করেছেন। যদি তিনি হাল ছেড়ে দিতেন তবে আমরা হয়তো এত মূল্যবান একজন শিল্পী পেতাম না। আপনি পারবেন, আপনার মধ্যে সেই শক্তি আছে, শুধু নিজেকে বিশ্বাস করুন। মনে রাখবেন, আজকের কষ্ট আগামী দিনের শক্তি। নিজেকে বলুন, আমি পারবো, আমি আবার উঠব, আমার সময় আসবেই। বন্ধুরা, কঠিন সময়ের মধ্যে দিয়ে মানুষ বড় হয়। আর যে কষ্ট আপনাকে দুর্বল করেছে সেটাই একদিন আপনাকে অদম্য করে তুলবে। যদি এই ভিডিও আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনি কীভাবে দুঃসময় মোকাবেলা করেছেন বা করবেন। আর এমন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে সহজ অর্জন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাথে আমরা আছি এই যাত্রায়, এই জীবনে। সহজ অর্জন, যেখানে জীবন বদলানো সহজ।